Hello, welcome back to my channel. তো এটা হচ্ছে রিশুর অন্নপ্রাশনের আগের দিনের vlog। আমাদের যে যে নিয়মগুলো করতে হয়, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে, সেটা করতেই আমরা গঙ্গার ঘাটে গেছিলাম গঙ্গা স্নান করানোর জন্য। আর রিশুকে যেহেতু গঙ্গা স্নান করানোর ছিল, এই যে আমি গঙ্গার ঘাটের দিকে, এই যে বড্ড উঁচু ছিল জায়গাটা, তো আস্তে আস্তে নামছিলাম। বুঝতেই পারছো স্টিচ আছে না, তো একটু অসুবিধা হয়। এদিকে আমার মা, যে শাশুড়ি শাশুড়ি ননদ রিশুকে নিয়ে সবাই যাচ্ছিলো। আর এখানে একটা ছোট্ট মতো প্যান্ডেল হচ্ছিলো, কি একটা ঠাকুর হচ্ছিলো ঠিক আমি জানি না। তো এই যে, আর এখানে সবাই স্নান করতে এসছে, কেউ নিজের কাজে এসছে, এরকম এরকম অবস্থা। গঙ্গার ঘাটের ওয়েদারটা দেখেছো কতটা সুন্দর, এই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, এতটা সুন্দর হাওয়া দিচ্ছিলো কি বলবো, মনোরম ওয়েদার ছিল। এই যে গঙ্গার ঘাটটা খালিও ছিল আর অনেকটা মানে সুবিধাজনক, যেহেতু লেডিস আছে। আর এই যে রিশু ওর পিপিনের সাথে, ওর মানে প্রথমবার গঙ্গার ঘাট দেখেছে, প্রচণ্ড আনন্দ। আর অনেক বন্ধু বান্ধবী দেখেছে ও, যেহেতু ওকে একটু ফিডিং করিয়ে নেওয়া হলো। তারপর মারা গেছিলো চান করতে, আর আমি এদিকে ওকে ফিডিং করাচ্ছিলাম। আমি লাস্টে গেছিলাম চান করতে। তারপরে এই যে রিচুয়ালসটা, মানে মুন্ডা দেওয়া হয়েছিলো হাতে দিয়ে।